আজকে দেখাবো 1500 সিসির রাজকীয় জিপ, একেবারে ইনকাম ট্যাক্স কম, প্রাইভেটে খরচে জিপ চালাবেন।
ওকে,
হুন্ডা ভেজেল নন হাইব্রিড তেলের গাড়ি, মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন হচ্ছে 2016 লাস্টের দিকে ভাইয়া।
ওকে, তো চলেন দেখি।
চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সে লাইটগুলো আছে, ডাবল এলইডি প্রজেকশন হেডলাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ 15 সিরিয়াল। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম original light, LED projection headlight, সাথে ফগ লাইট দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রতিটা গ্লাস দেখেন একদম 100% অরিজিনাল জাপানি গ্লাস, হুন্ডার লোগো দেওয়া আছে, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিংটাগুলো দেখেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির খুবই চমৎকার দেখে একটা পাদানি দেওয়া আছে, ভেজেলের পাদানি। এছাড়া খুবই চমৎকার একটা লুকিং গ্লাস দেওয়া আছে, একেবারে ইউনিক ডিজাইনের লুকিং গ্লাস, এলইডি লাইটিং সহকারে। এছাড়া গাড়ির ছাদের উপরে দেখতে পাচ্ছেন অরিজিনাল জাপানি যে রূপবার, সেই রূপবারটি দেওয়া আছে। প্রতিটা গ্লাসে কিন্তু আপনার হুন্ডার লোগো দেওয়া আছে, দেখেন প্রতিটা গ্লাসে। গাড়ির ভিতরে দেখেন ভাইয়া, লেদার সিট, লেদার প্যাড, একেবারে রাজকীয় গাড়ি, খুবই চমৎকার। ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছুই দেওয়া আছে, কোনো কিছু কম নেই ভাইয়া।
ওকে,
দেখেন প্রত্যেকটা ডোর দেখেন,
দারুণ,
খুবই চমৎকার মাশাআল্লাহ, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। পিছনে লাইটগুলো দেখেন, একেবারে অরিজিনাল যে লাইট, সে লাইটগুলো আছে। এখানে আপনার জাপানি স্পয়লার দেওয়া আছে। পিছনে গ্লাসটা দেখেন একদম অরিজিনাল যে গ্লাস, সেই গ্লাস। এখানে ভেজেলের লোগো দেওয়া আছে, এখানে হুন্ডার মনোগ্রাম, নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ 15 সিরিয়াল।
ওকে,
আমি একটু ব্যাগটা খুলে দেখাই। প্রত্যেকটা জয়েন্ট দেখেন ভাইয়া, একেবারে সিল করা, জাপানি সিল করা। এ পাশে দেখেন, এ দেখেন প্রত্যেকটা একেবারে সিল করা আছে মাশাআল্লাহ।
ওকে,
ফুল তেলের গাড়ি ভাইয়া, এ দেখেন
দারুণ,
একেবারে অরিজিনাল তেলের গাড়ি। ব্যাগটার ভিতর দেখেন মাশাআল্লাহ, একেবারে অরিজিনাল যে কালার, সেই কালারটি আছে। এবং কালারটাও কিন্তু খুব জটিল একটি কালার ভাইয়া, যে কালার সচরাচর পাওয়া যায় না, রেড ওয়াইন কালারের গাড়ি। এই পাশটার বডিটা দেখেন, দেখেন খুবই ফ্রেশ অবস্থা আছে। সামনে দুটো দেখেন ফুল অ্যাক্টিভ অবস্থায় মাশাআল্লাহ, অনেক প্রত্যেকটা সুইচ কিন্তু অ্যাক্টিভ অবস্থা আছে মাশাআল্লাহ। ভিতরে দেখেন ভাইয়া, ড্যাশবোর্ডগুলো দেখেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা,
Optical meter, cruise controller, Tiptronic gear.
আচ্ছা,
Tiptronic gear কিন্তু সচরাচর সব গাড়িতে পাওয়া যায় না, এটা হচ্ছে টিপট্রনিক গিয়ার দেওয়া আছে।
আচ্ছা,
পুশ স্টার্ট, এসি হচ্ছে সফট টাচ, আইডল স্টপ, নাই বলতে কোনো শব্দ নেই ভাইয়া, সব কিছুই দেওয়া আছে।
ওকে,
এবং ইকো মোডটাও আছে এখানে।
ওকে,
চলুন আপনাকে ইঞ্জিনে দেখাই।
1500 সিসি,
1500 সিসি নন হাইব্রিড তেলের গাড়ি ভাইয়া, 100% তেলের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ফুল তেলের গাড়ি, 1500 সিসি ভিভিটি ইঞ্জিন। ভিতরে চ্যাসিস মার্সেলও দেখেন ভাইয়া, একদম অরিজিনাল কালার। দেখেন সামনে মার্সেলও দেখেন, কোথাও একটা হাতুড়ের বাড়ি নেই। এটা ভিতরে দেখেন ভাইয়া, একদম অরিজিনাল অবস্থা আছে মাশাআল্লাহ।
আচ্ছা, পেপারস কি অবস্থা?
Paper full update, document full update করা আছে।
ওকে, দাম কত যাচ্ছে?
মডেল আরেকবার বলে দিই, এটা মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন হচ্ছে 2016 লাস্টে।
জি,
আর এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 20,95,000 টাকা।
কমার সুযোগ আছে?
অবশ্যই কমবে, তবে ফোনে না, ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, কন্ডিশন দেখবেন, যে কোনো অ্যানালাইজ সেন্টার নিয়ে টেস্ট করবেন, তারপর দাম নিয়ে আলোচনা করবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনাদের অ্যাড্রেস?
এটা হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ, গাবতলির দিকে আগালেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি রোড দিয়ে আসবেন, বেরিবাদ 4 রাস্তা মোড়ে 10 গজ আগেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ফোন নাম্বারটা বলে দিই ভাই।
হ্যাঁ বলেন।
জি, আমাদের ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি নাম্বার 01971222570। দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপেও দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।